বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আরাফ মক্কি আয়াত এক থেকে বত্রিশ। আলিফ লাম মিম সাদ। আল্লাহ তোমার নিকট এ কিতাব অবতীর্ণ করা হয়েছে যাতে এ বিষয়ে তোমরা অন্তরে কোনো সংকোচন না থাকে এবং তুমি এ দ্বারা সতর্ক করো। আর এটি বিশ্বাসীদের জন্য প্রভুর কাছে কাছ থেকে যা অবতীর্ণ হয়েছে তোমরা তা অনুসরণ করো এবং তাকে তাকে ছাড়া অন্য বন্ধুদের অনুসরণ করো না। তোমরা অল্প উপদেশ গ্রহণ করো। এবং কোন জনপদকে আমি ধ্বংস করেছি, কত জনপদকে আমি ধ্বংস করেছি, আমার শাস্তি তাদের উপর হয়েছিল রাত্রিতে অথবা দ্বিপ্রহরে, যখন তারা বিশ্রামরত ছিল। যখন আমার শাস্তি তাদের উপর অবতীর্ণ হয়েছিল, তখন তারা বলল যে নিশ্চয়ই আমরা সীমা লঙ্ঘন করেছি। অতঃপর যাদের নিকট রাসূল প্রেরণ করা হয়েছিল তাদের এবং রাসূলগণকেও আমি জিজ্ঞাসা করব, অতঃপর তাদের নিকট সজ্ঞানে কার্যাবলী বিবৃত করব। আর আমি তো উপস্থিত ছিলাম, আর বিবৃতি করবই, আর আমি তো অনুপস্থিত ছিলাম না। যেদিন ওজন ঠিকভাবে করা হবে, যাদের ওজন ভারী হবে তারাই সফলকাম হবে, যাদের ওজন হালকা হবে তারাই নিজেদের ক্ষতি করেছে, যেহেতু তারা আমার নিদর্শনাবলীকে প্রত্যাখ্যান করত। এবং আমি তো তোমাদের পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছি এবং ওতে তোমাদের জীবিকার ব্যবস্থা করেছি, তোমরা খুব অল্প শুকর করো। আমি তোমাদের সৃষ্টি করেছি, অতঃপর রূপ দেই এবং ফেরেশতাদের আদমের নিকট নত হতে বলি, সকলেই নত হল ইবলিস ছাড়া, আর সে নতশীলদের অন্তর্ভুক্ত হল না। তিনি বললেন, আমি যখন আদেশ দিলাম তখন কে তোমাকে নত হতে বিরত রাখল? সে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আমাকে অগ্নি ও তাকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। তিনি বললেন, এ স্থান থেকে তুমি নেমে যাও, এখান থেকে অহংকার করা যাবে করবে এ হতে পারে না, এখানে থেকে অহংকার করবে এ হতে পারে না, সুতরাং বের হয়ে যাও, তুমি অধমদের অন্তর্ভুক্ত। সে বলল, পুনরাকান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দাও। তিনি অবকাশ দেওয়া হলো। সে বলল, তুমি আমার সর্বনাশ করলে, আমি আর তোমাদের সরল মানুষ সরল পথে মানুষের ওত পেতে থাকব। তারপর আমি তাদের সুখ শান্তি তাদের সম্মুখে পশ্চাৎ ডান বামে হতে তাদের নিকট আসবই এবং তুমি তাদের তুমি অদম পিস তাদের অধিকাংশ কৃতজ্ঞ কৃতজ্ঞ পাবে না। আল্লাহ বললেন, বের হয়ে যাও অদম পিশাচ, মানুষের মধ্যে তোমার অনুসারী সকলের দ্বারা আমি জাহান্নাম পূর্ণ করব পূর্ণ করবই। এবং বললাম, হে আদম, তুমি তোমার সঙ্গিনী জান্নাতে বসবাস করো এবং যথাযথ যথা ও সেথা আহার করো, কিন্তু এ বৃক্ষের নিকটবর্তী হইও না, হলে তোমরা অত্যাচারী অন্তর্ভুক্ত হবে। অতঃপর তাদের লজ্জাস্থান ঢাকা ছিল, তা প্রকাশ করার জন্য শয়তান তাদের কুমন্ত্রণা দিল এবং বলল, তোমাদের রব এ বৃক্ষ সম্বন্ধে তোমাদের নিষেধ করেছেন, যদি তোমরা উভয় হয়ে ফেরেশতা কিংবা তোমার তোমরা স্থায়ী এই জন্য স্থায়ী এই জন্য। শয়তান উভয়ের নিকট শপথ করে বলল, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষীদের একজন। এভাবে সে তাদের প্রবঞ্চিত করল। তৎপর তারা এবং উদ্যানের পাতা দ্বারা নিজেদের ডাকতে লাগলো। তখন তাদের রব তাদের সম্বোধন করে বলল, আমি কি তোমাদের এ বৃক্ষের ব্যাপারে নিষেধ করিনি? এবং শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, আমি কি তা বলিনি? তারা বলল, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, যদিও তুমি ক্ষমা না করো তবে অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তিনি বললেন, তোমরা একে অন্য শত্রু রূপে কিছুকালের জন্য পৃথিবীতে নেমে যাও এবং তোমাদের বাসস্থান ও জীবিকা সেখানেই, যেখানেই তোমাদের জীবনযাপন সেখানেই তোমাদের মৃত্যুবরণ এবং সেখান হতে তোমাদের বহিষ্করণ। হে বনি আদম, তোমাদের লজ্জাস্থান ঢাকার জন্য ঢাকার বেশভূষার জন্য আমি তোমাদের পরিচ্ছদ দিয়েছি এবং সাবধানতার পরিচ্ছদই সর্বোৎকৃষ্ট। এ আল্লাহর নির্দেশসমূহ অন্যতম, যাতে তার উপদেশ গ্রহণ করো। হে আদম সন্তান, যেন তোমাদের কিছুতেই প্রলোভিত না করে, যেভাবে তোমাদের পিতামাতাকে সে জান্নাত হতে বহিষ্কৃত করেছিল, তাদের লজ্জাস্থান তাদের দেখবার জন্য বিবস্ত্র করেছিল। সে নিজে ও তার দল তোমাদের এমনভাবে দেখে যে তোমরা তাদের দেখতে পাও না। আমি শয়তানকে ওই লোকদের বন্ধু করেছি এবং ঈমান আনে না যারা ঈমান আনে না যখন তারা কুকর্ম করে তখন বলে, আমরা আমাদের বাপ দাদাকেও এরূপে পেয়েছি এবং আল্লাহ আমাদের এরূপ নির্দেশ দিয়েছিল। বলো, আল্লাহ কুকর্মের বলো, আল্লাহ কুকর্মের নির্দেশ দেন না। তোমরা না জেনে কেন আল্লাহ সম্বন্ধে কথা বলো? বলো, আমার প্রভু ইনসাফের নির্দেশ দিয়েছেন প্রত্যেক নামাজ স্থির চিত্ত রাখতে এবং বিশদ চিত্রে বিশুদ্ধ চিত্তে বিশদ চিত্তে তাকে ডাকবে। তিনি যেভাবে তোমাদের সৃষ্টি করেছেন তোমরা সেভাবে ফিরে আসবে। এক দলকে তিনি সৎ পথে চালান এবং অপর দলের ভাগ্য দিয়েছেন পথভ্রান্তি। তারা আল্লাহকে ছেড়ে শয়তানের দলকে অভিভাবক করেছিলেন করেছিল এবং নিজেদের সৎ পথগামী মনে করত। হে আদমের বংশধরগণ, প্রত্যেক নামাজের সময় সুন্দর পরিচ্ছদ পরিধান করবে, পানাহার করবে, কিন্তু অপচয় করবে না। তিনি পছন্দ করেন না অপব্যয়ীদের। বলো, আল্লাহ স্বীয় দাসদের জন্য যেসব সুশোভন বস্তু ও বিশুদ্ধ জীবিকা সৃষ্টি করেছেন তাকে কোনো ব্যক্তি কোন ব্যক্তি নিষেধ করেছেন? বলো, পার্থিব জীবনে বিশ্বাস করে কিয়ামতের দিন এ সমস্ত তাদের জন্য যারা বিশ্বাস করে এরূপে জ্ঞানী সম্প্রদায়ের জন্য নিদর্শনসমূহ বিশদভাবে বিবৃত করে। আয়াত বত্রিশ, সূরা আরাফ, মক্কি, আয়াত এক থেকে বত্রিশ। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন মরণ সবাই আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। আল্লাহর আনুগত থাকব, রাসূলের আনুগত থাকব। আল্লাহকে দিতে হবে উত্তম ঋণ, আল্লাহর উপদেশ মানব। দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।